হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নিই আজকের কী কী tips নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা দেখুন, আমরা কিন্তু যখনই ডিম খাই, ডিমের খোসাটা কিন্তু আমরা ফেলেই দিই। আর ডিমের খোসা কিন্তু অনেক কাজের, ডিমের খোসা আমাদের অনেকটা কাজে সাহায্য করে, অনেক কিন্তু আমাদের উপকার। আর এই ডিমের খোসাগুলো ফেলে না দিয়ে আমরা যদি অনেক কিছু কাজে লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসার জন্য অনেক কিন্তু লাভও হয় আর অনেকটাই কিন্তু আমাদের টাকা বেঁচে যায়। দেখুন বন্ধুরা, প্রথম ডিমের খোসাটা নিয়ে আমি কি করছি, প্রথম টিপসটি হলো, আর আমাদের বাড়িতে সবার বাড়িতে কিন্তু টিকটিকির উপদ্রব প্রচুর। আর একটা ডিমের খোসা আমি নিয়ে নিয়েছি, আর একটা পিন দিয়ে আমি একটু ছিদ্র করে নিলাম। নিয়ে তার ভিতর দিয়ে একটা লাল সুতো নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি লাল সুতোর একটু মালার মতো করে দিয়ে দিলাম। ভিতরে আমি ডিমের খোসাটা দিয়ে দেখুন, এইভাবে যদি যেখানে টিকটিকির উপদ্রব সেখানে যদি আমরা লাগিয়ে এইভাবে ঝুলিয়ে রেখে দিই দেয়ালের গায়ে, আর টিকটিকির কিন্তু উপদ্রব আর হবে না। যাদের বাড়িতে এরকম টিকটিকির উপদ্রব আছে তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন। চলে আসছি পরের টিপসে। দেখুন বন্ধুরা, আমি একটা মিক্সচার জার নিয়েছি। আর মিক্সচার জার বা বলুন ব্লেন্ডারের জার তো সবার বাড়িতে প্রায় আমাদের থাকে। তো এই জারগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করতে করতে এগুলো কিন্তু যে জারের যে ব্লেডগুলো আছে ওগুলো কিন্তু ধারটা অনেকটাই চলে যায়। আর যখনই আমরা জারটা মশলা বাটতে যাব তখন কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়। তার জন্য আমি কী করছি দেখুন, ডিমগুলো, ডিমের ডিমের যে খোসাগুলো এগুলো কিন্তু একদমই আমি শুকিয়ে রেখেছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে অবশ্যই শুকিয়ে নিতে হবে। আগে আমার এটা বলতে ঠিক বলা হয়নি, তো এখনই বলে দিলাম। তো এটা আমি এক মিনিট মতো ঘুরিয়ে নেব মিক্সচার। তো ঘোরানোর পরে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এটা পুরোটা পেস্ট করলেও হবে, শুকনো কিন্তু অবশ্যই। তো এটা একটু একটু বড় বড় হয়ে থাকলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন এই ডিমের খোসা গুঁড়োগুলো কিন্তু আমার আমাদের অনেকটাই উপকারী, অনেক কাজে আমরা লাগিয়ে নিতে পারবো। একটা কন্টেনারে যদি করে রেখে দিই আমরা প্রতিদিন কিন্তু এটা ব্যবহার করতে পারবো। আর দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে করে এক চামচের মতো ডিমের যে গুঁড়োটা করেছিলাম, ডিমের খোসা গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। আর এক চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম। আর ভিনিগার তো সবার বাড়িতে থাকে, যেটা সিরকা বলে ভিনিগারকে, তো সেটা আমি দিয়ে আমি খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এটা আমি কি করব আপনারা একটু দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। অনেক কিন্তু আমি কাজে লাগাতে পারবো এইটা জিনিসটা নিয়ে। আমাদের শরীর চর্চা বলুন, রূপচর্চা বলুন, আর আমাদের সংসারে রান্নাঘরের কাজে সব কাজে কিন্তু আমরা এই ডিমের গুঁড়োটা, ডিমের খোসা গুঁড়োটা নিয়ে ব্যবহার করতে পারবো। আর দেখুন বন্ধুরা, আগেকার দিনে কিন্তু ঠাকুমারা, দিদারা, দাদুরা কিন্তু এরকম জয়েন্টে পেন হলে তো এরকমভাবে ভিনিগার আর ডিমের খোসা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু আমাদের যে জয়েন্টে পেনটা হবে তখন কিন্তু এটা কিন্তু পেনটা অনেকটাই কমে যাবে। কোমরে বলুন বা হাঁটু ব্যথা, কবজি ব্যথা, যেখানে খুশি যদি পেন হয়, যখনই পেন হবে তখন এইভাবে যদি আমরা ডিমের খোসা গুঁড়ো আর ভিনেগার দিয়ে ছোপ দিয়ে লাগিয়ে রেখে দিই তখন কিন্তু অনেকটাই কম হয়ে যাবে ব্যথা। টিপসটা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। আর চলে আসছি পরবর্তী টিপসে। আর আমাদের বাড়িতে তো মিক্সচার জার বলুন বা স্টিলের যে কোনো জিনিস, ব্লেন্ডারের জার, অনেক সময় স্টিলের জিনিসগুলো দেখা যায় এই যে স্টিলের যে চকচকে ভাবটা এটা কিন্তু একদম হালকা হয়ে যায়, একদম কেমন ভাব হয়ে যায়। তাই যখনই দেখবেন ওরকম চকচকে ভাব চল দূর হয়ে গে চলে গেছে, তো তখনই ডিমের খোসা যে গুঁড়োটা ওটা দিয়ে একটু যদি আমরা কসবাইট দিয়ে মেজে নিই তাহলে কিন্তু একদম চকচকে ভাব চলে আসবে। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল বা যে কোনো বোতল আমরা কিন্তু বাড়িতে ব্যবহার করি জল খাওয়ার জন্য। তো এটা কিন্তু অনেক সময় দেখা যায় দাগ হয়, একটু গন্ধ হয়ে যায়, তখন আমরা কী করি, কী করব দেখুন, ডিমের একটু ডিমের এক চামচ খোসা গুঁড়ো নিয়ে নিয়েছি, নেওয়ার পর অল্প করে কিন্তু আমি একদম সাবান গুঁড়ো তো সার্ফ আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নেব। দেখুন এইভাবে ঝাঁকানোর ঝাঁকিয়ে নিয়ে কিছুক্ষণ যদি ঝাঁকিয়ে আমরা নিই, এটা কিন্তু কোনো রকম আর দাগ থাকবে না আর গন্ধও থাকবে না। টিপসগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরের টিপসে। একটা আমি বাটিতে করে অ্যালোভেরা জেল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি গোলাপ জল। তো অ্যালোভেরা জেল আপনারা ফ্রেশ নিয়ে নিতে পারেন, তো আমি এটা কেনা জেলটা নিয়েছি। আর দিয়ে দিলাম ডিমের সেই খোসা গুঁড়োটা। দেওয়ার পর আমি খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের শরীরের রূপচর্চার জন্য খুব কিন্তু উপকারী একটা tips. আর অ্যালোভেরা জেল আর আর গোলাপ জল তো আমাদের ত্বকের জন্য কিন্তু অনেকটাই উপকারী। আর এটা আমি নিয়ে কী করছি দেখুন, আমাদের যে কোনো খোলা জায়গা কিন্তু ঘাড়ে বলুন, হাতে, পায়ে, যে কোনো খোলা জায়গা কিন্তু অনেকটাই নোংরা পড়ে, পায়ে, হাতে খোলা জায়গা যেগুলো থাকে নোংরা পড়ে থাকে। তো সেই জায়গাগুলো যখনই আমরা দেখবো কিছুক্ষণ পরপর নোংরা পড়েছে, তখনই কিন্তু আমরা এই ডিমের খোসা গুঁড়ো, অ্যালোভেরা জেল আর গোলাপ জলটা কিন্তু আমরা ব্যবহার করে খুব সহজেই কিন্তু আমরা উপকার পেতে পারি। এটা কিছুক্ষণ রাখার পরে ধুয়ে নিলেই আপনারা বুঝতে পারবেন কতটা আপনারা ফল পেয়েছেন। তো এই টিপসটা যদি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরের টিপসে। দেখুন বন্ধুরা, আমাদের সবার বাড়িতে তো কিছু না কিছু গাছ থাকে, যে কোনো গাছ, ধরুন লঙ্কা গাছ, বেগুন গাছ, পেয়ারা গাছ, আম গাছ, যে কোনো গাছ থাকে। তো সেই গাছগুলোর মধ্যে কিন্তু পোকা লাগে। আর এই পোকা লাগার থেকে দূর করতে কিন্তু আমি কী করছি দেখুন, সেই ডিমের খোসা গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিচ্ছি গাছের গোড়ার দিকে। দেখুন আমি এইভাবে কিন্তু চারিদিকটাই আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার ফলে কী হবে, গাছটা বৃদ্ধি পাবে, পোকা থেকে হাত পোকার হাত থেকে কিন্তু দূর হবে। এইভাবে আমরা যদি বাড়ির বাগানটাতে এই ডিমের খোসা গুঁড়ো কিন্তু আমরা যদি দিয়ে দিই তাহলে কিন্তু অনেকটাই আমরা উপকার ফল পাবো। আর ডিমের খোসা গুঁড়ো করে কিন্তু আমি অনেক রকম আপনাদের সঙ্গে tips শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কোন টিপসটা আপনার আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।